আমার দল আরও উচ্ছ্বসিত, আরও সংগঠিত। সামনে যতই চ্যালেঞ্জ আসুক, গণতন্ত্রের পক্ষে চ্যালেঞ্জ আমরা ইনশাল্লাহ রুখতে পারবো এবং নির্বাচনের পক্ষে কাজ করার শক্তি আরও যোগাবে। নিজ দলের মধ্যে তো বড় দলে দু একটা চ্যালেঞ্জ কিছুই না, প্রার্থীর চ্যালেঞ্জ এটা কোনো চ্যালেঞ্জই না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনো চ্যালেঞ্জই না, কারণ দল বড়, দলের মধ্যে অনেক যোগ্য ব্যক্তি থাকবে, তার থেকে একজনকে দেওয়া হবে। অপরেরা যদি সেই যোগ্য ব্যক্তিকে মেনে না নেয় তাহলে উনি তো দল করে কিনা সেটাও তো একটা সুন্দর ব্যাপার হয়ে দাঁড়ায় জনগণের কাছে। কিন্তু আমাদের নেতা এখনো ওনাদেরকে আহ্বান জানাচ্ছে, আসুন আমরা যোগ্য ব্যক্তিকে প্রার্থী দিয়েছি, যোগ্য ব্যক্তিরাই যেন জয়লাভ করতে পারে তাকে সহায়তা করেন। Tarique Rahman সাহেব আগে বলে দিয়েছে, যারা রাজপথে বিএনপির সাথে ফ্যাসিস্টের বিদায়ের জন্য আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আমি, আল্লাহ পাক যদি আমাকে সরকার গঠন করতে সহায়তা করে জনগণ, আমি তাদেরকে নিয়ে সরকার করব। তাই নির্বাচনের আগে যেই সিট বরাদ্দ, সে সিট বরাদ্দে যাদেরকে দিয়েছে তাদের বিরুদ্ধে যদি কেউ বিএনপির প্রার্থী থাকে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা ইতিমধ্যে বলেছেন। তবুও Tarique Rahman সব কিছু ঊর্ধ্বে থেকে তাদেরকে আহ্বান করছেন, তোমরা সরে দাও। আমার দৃঢ় বিশ্বাস তারা সরে যাবে এবং জোটের যে সকল প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা তাদের নিজের দলীয় প্রতীক নিয়ে ভোট করলেও BNP সর্বাত্মক তাদেরকে সহযোগিতা করবে। Thank you.